হ্যালো ফ্রেন্ডস, কে কেমন তোমরা আছো? এই গরমে খুবই গরম পড়েছে, এই গরমে কেউই ভালো নেই। তো চলো, পেট তো পুজো করতেই হবে, তার জন্য কিচেনে যেতেই হবে। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, এটা হচ্ছে ভেন্ডি রেসিপি। তো চলো, বাজার থেকে আমি ভেন্ডি কিনে ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু অনেক সার থাকে তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটা কিভাবে করি চলো দেখা যাক। তো আমি প্রথমে দু রকম সর্ষে, পাঁচটা রসুন আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর সাথে দুটো মাঝারি সাইজের টমেটো। তো আমি প্রথমে এই পেস ভেন্ডিগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি সাইজ মতন। এবার আমি এই পেস্টটা করে নেবো। এর মধ্যে আমি একটু হলুদ দিয়েছি। দেখো পেস্টটা কত মিহি গাঢ় হয়েছে। তো চলো দেখা যাক কিভাবে আমি করি। তো আমি প্রথমে কড়াইটা বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে, পরিমাণ মতন আমি তেলটা দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ভেন্ডিগুলো ছেড়ে দেবো। ভালো করে ভেন্ডিগুলোকে আমি লো ফ্লেমে ভেজে নেব। ভেন্ডিগুলোকে এই কারণেই বললাম লো ফ্লেমে ভাজতে, ভেন্ডি নরম জাতীয় জিনিস, সবজি, তো এটাকে লো ফ্লেমেই করতে হবে। তো হালকা ভাজা হয়েছে, এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর যেহেতু আমি সর্ষের মধ্যে হলুদ দিয়েছি তার জন্য সামান্য পরিমাণ হলুদ দেবো। দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে আমি ভেন্ডিটাকে হালকাভাবে ভেজে নেব। খুব সুন্দর করে ভেন্ডিটাকে ভাজতে হবে। এবার এই ভাজার মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। যে দুটো টমেটো কেটেছিলাম সেই দুটো টমেটো দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে ভেন্ডিটাকে নেব। এবার এই টমেটোটাকে নরম হওয়ার জন্য আমি একটা লিড লাগিয়ে দেবো, যাতে নিম আঁচে আস্তে আস্তে এটা সেদ্ধ হয়। এবার লিডটা তুলে দেখে নেব যে ভেন্ডিটা কতটা কি হলো। দেখো এখনও টমেটোটা গলেনি। আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি লিডটা খানিকক্ষণের জন্য দিয়ে দেবো। লিডটা দিয়ে দিয়েছি। এবার খানিকক্ষণ পর আমি লিডটা তুলে দেখে নেব যে কতদূর কী হলো। দেখো টমেটোটা দেখাই যাচ্ছে খুব ভালোভাবে, তেলটাও ছেড়েছে, টমেটোটাও নরম হয়েছে আর ভেন্ডিটাও হালকা বাদামি বাদামি কালারের হয়েছে।
এবার আমি যেটা করব, মিহি করে বেটে রাখা সর্ষের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো কত গাঢ় হয়েছে। এর মধ্যে এখন কোনো জল দেব না আমি, এটাকে একটু কষে নেব, ভালো করে কষে নেব। দেখো কালারটা কত সুন্দর এসেছে, আর খেতেও এই রেসিপিটা দুর্দান্ত লাগে। এবার আমি একটু ঢেকে ঢেকে এটাকে কষাবো। খানিকক্ষণ পর আমি ঢাকনা তুলে দেখে নেব এটা কত দূর হয়েছে। দেখো অনেকটাই গাঢ় হয়ে গেছে, অনেকটা কষে গেছে। এবার একটু পরিমাণ মতন জল দেবো, যে ভেন্ডিটা শক্ত হালকা ভাব আছে সেটা যেন সেদ্ধ হয়ে যায়। খুব কম পরিমাণে জল দেবো। দেখো আমি জলের পরিমাণটা দিচ্ছি, দেখলেই বুঝতে পারবে। খুব কম পরিমাণে দিয়েছি যাতে নিচে সর্ষেটা লেগে না যায় আর তিতো ভাব না হয়। খুব ভালো করে আমি নেড়ে নিয়ে এবার লিডটা লাগিয়ে দেবো। এই ঢেকে ঢেকে রান্না করলে এই ইয়েটা সেদ্ধ হয়ে যাবে। দেখো ঢাকনা তুলে নিয়েছি, জলটাও কমে গেছে আর গাঢ় ভাব হয়ে গেছে। এবার যেটা আমি করব সেটা হলো, ভেন্ডিটাও সেদ্ধ হয়ে গেছে, আমি এখানে দেড় চামচ চিনি দিয়ে দেবো। একটু মিষ্টি না দিলে এর টেস্ট একদম পানসা পানসা লাগবে, তো একটু এর মধ্যে চিনি অ্যাড করতে হবে। তোমরা চাইলে নাও তোমরা চিনি অ্যাড করতে পারো, কিন্তু চিনি না দিলে এর টেস্ট একদম ভালো হবে না। দেখো চিনিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, কি সুন্দর গাঢ় হয়েছে, তোমাদেরকে তুলে দেখাই। দেখো কত সুন্দর গাঢ়ভাবে এটা হয়েছে, খুব সুন্দর লাগছে। আর যেমন দেখতে সুন্দর তেমন খেতেও অপূর্ব লাগে। গরম গরম ভাতে তোমরা কখনো এরম মাখা মাখাভাবে করে দেখো, দেখবে কত সুন্দর লাগে খেতে। একবার করে দেখোই না কেমন লাগে। দেখো আমার রান্না কমপ্লিট। তোমরা চাইলে বাড়িতে এমন গরম ভাতে খেতে পারো। ভালো লাগলে অবশ্যই রান্না করে খেও, আমাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। অবশ্যই তোমরা বাড়িতে করে খেও, কিন্তু একবারের জন্য অন্তত করে খেও। Thank you.